Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের এখন অনেক সকাল, তো সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আস্তে আস্তে কথা বলছি কারণ কেউ এখনও ঘুম থেকে ওঠেনি। মানে ঘুম থেকে উঠে বাসন টাসন, এই যে বাসনগুলো মেজেছি, বাসনগুলো মেজে এখানে ওদের টিফিন রেডি করেছি, দাঁড়া আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, একটুখানি চা করবো, মাকে গিয়েও ডাকবো, ডেকে একটু চা দিয়ে আসি। আর কৌশিকটা তো এখনও উঠবে না, কারণ কালকে ওই বাড়িতে কাজ হয়েছে, তো ঢালাই ছিল কি সিঁড়ি ঘরে ঢালাই না কি ছিল, তো কালকে মোটামুটি সবারই কষ্ট কষ্ট গেছে, তো এখন ডাকার কোনো প্রশ্ন আসে না, পরে যখন উঠবে উঠবে, ঠিক আছে। আর আমি এদিকে শুধুমাত্র রান্নাঘরে এসে রান্নাঘরের কাজটা গোছালাম, রান্নাঘরের কাজটা গুছিয়ে রান্নাঘরটা মুছলাম, মুছে টুছে সেখানে সব করলাম, করে তারপরে চেঞ্জ করলাম। চেঞ্জ করে মানে এত ঠান্ডা লাগে সকালবেলা উঠলে। আর এই যে পৌষ সংক্রান্তি গেল না, এই যে মাঘ মাস, মাঘ মাসটা মোটামুটি যদি সে আগের মতো ঠান্ডা পড়ে তো বীভৎস ঠান্ডা পড়ে না, মাঘের শীত বাঘের গায়ে। তো সেই ছোটোবেলায় সেই শীতটা পেতাম, এখন জানি না পাবো কিনা, কারণ এই দুদিন পেয়েছি শীত, তো ওই জন্য বলতে পারছি যে হয়তো পড়লেও পড়তে পারে, আবার না পড়লেও না পড়তে পারে, ঠিক নেই কোনো। তো দেখা যাক, আজকে যে স্কুল আছে শুক্রবার, আর হচ্ছে গিয়ে সোমবার ছুটি ছিল, তো মঙ্গলবার আজকে থেকে আবার স্কুল ছুটি, পড়া পড়া স্টার্ট, সব স্টার্ট হয়ে গেছে। এই যে ওদের জন্য একটুখানি চাউমিন করলাম। আজকে চাউমিনটা না স্পাইসি নয়, কিন্তু একটু অরিগানো, তারপরে চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সটা ছিল না, অরিগানো, তারপরে হচ্ছে soya sauce, chilli sauce, tomato ketchup সমস্ত দিয়ে করেছি। একটু ডিম দিয়ে, সবজি দিইনি কারণ সবজি বাঁধাকপি ছিল, বাঁধাকপি দিলে মেয়ে খাবে না, পেঁয়াজ দিলেও খাবে না, ওই জন্য কিছু আর দিইনি। তো এইভাবে করেছি, বেশ ভালো হয়েছে দেখতে। আর এখানে চা বসিয়েছি, চাটা জলটা ফুটছে, ভালো করে ফুটুক। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা ওরা ভাত খেয়ে স্কুল যাবে, আলু ভাতে ভাত বাটার দিয়ে বা ঘি দিয়ে খেয়ে চলে যাবে, আর টিফিন তো দেওয়াই থাকবে, বুঝেছ। র চা করবো, দুধ চা করবো না, দুধ রয়েছে ঘরে দেখলাম, কিন্তু দুধ চা সকালবেলা না কেউ খেতে চায় না। তো রয়েছি, তো কী রান্নাবান্না হবে সেটা মা জানে, মা উঠুক আগে তারপরে ডিসাইড করবে। কারণ আমি মা আমাকে প্রতিদিন জিজ্ঞাসা করে অন্য সময় কী রান্না করবো কী রান্না করবো, আবার আমি মাকে জিজ্ঞাসা করি। কিন্তু এখন এখন যেহেতু কৌশিকদা রয়েছে, তো আমি মাকে বলি তোমার যেটা ভালো লাগে সেটাই খাওয়াও, কারণ আমি আবার কী বলতে কী বলবো, ওই জন্য তোমার যেটা মন চায় পছন্দ সেটাই করো। চলো চিনিটা গলে নিক, তারপরে চাটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, এই দেখো কীভাবে কুয়াশা পড়েছে। আর আমাদের ব্যালকনিতে দেখবে, দেখো চা নিয়ে এসেছি, ব্যালকনিতে এই গাছটা এনে রেখেছিলাম, কি সুন্দর ফুলগুলো টপাটপ করে একটা একটা করে ফুটছে, কি ভাল লাগছে। আর মানে ছোট থেকে বড় সমস্ত ধরনের কুড়ি এসছে, পিটুনিয়া যখন ফোটে না একসাথে ফোটে, সেটা ফুটলে আরও ভালো লাগে। এই ফুলটা আজকে ফুটেছে, এই ফুলটা কালকে ফুটবে। আর এইটা প্রায় চার পাঁচ দিন হয়ে গেল, মানে তিন চার দিন হয়ে গেল এটা ফুটে রয়েছে। আর সাদা রং, বেশ ভালো লাগছে। অনেক রঙের দেখেছিলাম, কিন্তু এই ফুল গাছগুলো তো আমি অনেক ছোটো এনেছিলাম, মানে শুধু এইটুকুনি একটা গাছ এনেছিলাম, তখন বোঝা যায়নি যে কী কালারের হবে। পার্পেল কালার চেয়েছিলাম আর পিঙ্ক কালারের চেয়েছিলাম, কিন্তু ওগুলো আমাকে দেয়নি, বলছিল বুঝতে পারছি না, বড় হলে বুঝতে পারতো। তো যাই হোক, কোনো ব্যাপার নেই, ফুল ফোটা নিয়ে কথা। চলো এক কাপ গরম গরম চা, ধোয়া ওঠা, ব্যালকনিতে বসে খেয়ে নিই। মা ওরা ওঠেনি, ওই জন্য সাহস পেলাম না ডাকতে। থাক গিয়ে চা বানিয়ে রেখে দিয়েছি, তো উঠুক তারপরে ডাকবো, মানে দিয়ে দেবো। পত্রগুলো সব গুছিয়ে নিলাম। এই যে চাদরটা চেঞ্জ করলাম না, কারণ চাদরটাই তো দুদিন আগে চেঞ্জ করেছি। আর এই কভারটা পাতলাম, সোফা সোফার বলছি চেয়ারের এই পিসেটা, টাওয়ালটা দিলাম, কারণ এটা অনেকদিন তোলা ছিল। আর এইটাকেও ঝেড়ে পুছে একটু পরিষ্কার করলাম এই জায়গাটা, ব্যাস আর কিছু করিনি। আর সকালবেলা ঘরটা ঝাড় দিয়েছি। যাও না ওখানে গিয়ে ব্রাশ করো, এখানে ব্রাশ করতে হয়। হ্যাঁ পাগলি বুড়ি ওখানে এসছে ব্রাশ করতে। তুমি ব্রাশ করেছো পেস্তা? এই দেখো মা কি করছে, মা পিঠেটাকে বলেছে যে দুধে ভেজাতে, মা আবার দুধে ভিজিয়েছে পিঠেটাকে।
গরম গরম ভিজাতে হয়। তা কালকে বললো খাবে না কেউ, আবার একটা কনিকা বলছে আমি একটু খাবো, তাই দিলাম আবার ভিজাইয়ে।
বললাম ভেজালে একটা দুটো খাওয়া যেত, বেশি খাবো না। আর এই যে মা ডাল বসিয়ে দিয়েছে, তো ডাল ভাত হবে আজকে। আর এই যে শুকনো পিঠে, শুকনো পিঠে
আর তারপর থেকে আমি আর উজ্জ্বল অ্যাক্সিডেন্টের পরে অত আর পিঠে টিঠে করা টরা হয় না, মামুনি এসে একটু দৌড়ে দাঁড়ায় করে দেয়, করি।
ওই দিদি না আসলে এবছর হতো না সেভাবে।
হ্যাঁ,
আগের বছর করেছিলাম আমরা, তো আমি আর মা করেছিলাম।
তাই ওই যে করা হয়েছে ওই বাড়ি দিয়ে দিছি, মামুনিকে দিয়ে দিছি। আর ওই যে কালকে সব খেয়েছে, আর কটা দিলাম দুধে, আর ওইগুলো শুকনো রয়ে গেছে। অরবিন্দ ছিল, বললাম আর খাবি? বলছে না আর খাবো না, অনেক খাওয়া গেছে। আরো আছে অনেকগুলো, এক হাঁড়ি করা হয়েছিল, ওই যে হাঁড়ির এক হাঁড়ি। যাই গিয়ে পিঠের পালাটা মিটেছে।
তো বসে থাকলে তো হবে না, এদিকে সংসারে কাজকর্ম রয়েছে সেগুলোও করতে হবে। আর যাই হোক, শীতকে জয় করতে হবে আমাদের, কাজ করতে হবে সংসারের। তো এদিকে কাজ বাজ শুরু করে দিয়েছি। আর এবার ঝাড় টাটগুলো দিয়ে নিচ্ছি। তো আয়ুষ্মিতার স্কুল আর এদিকে তো আরও যে কাজ বাজগুলো রয়েছে সেগুলো করতে তো হবেই। তো সকালবেলা উঠে ওর বই খাতাগুলো একটু গুছিয়ে দিতে হয়, ওর হোমওয়ার্কগুলো একটু করিয়ে দিতে হয়। করিয়ে বলতে মানে সাথে থাকতে হয়, যেহেতু এখন অনেকটা ছোট না, একা একা করে উঠতে পারে না, মানে বুঝে উঠতে পারে না। তো আরেকটু যখন বড় হবে তখন একটু বুঝতে পারবে, তখন একা একা করতে পারবে। হ্যাঁ, হেল্প তো আমাদের লাগবেই, আমাদের করতেই হবে।
তো কিন্তু নিজে বুঝতে পারবে যে হ্যাঁ, এটা আমাকে কাজ দিয়েছে, এটা আমাকে করতে হবে। কিন্তু এখন না বুঝে উঠতে পারে না। মানে এখন বাড়ি এসে ঠিকঠাকভাবে বলতেই পারে না ওর কোনটা হোমওয়ার্ক দিয়েছে। তো আমাকে বই খাতা দেখে দেখে খুঁজে খুঁজে তারপরে বের করতে হয়। ওদের স্কুলে তো ডায়েরি আছে, ডায়েরিতে প্রত্যেক দিনের হোমওয়ার্ক প্রত্যেক দিন লিখে দেয়, সেটাতে খুব সহজ হয়। কিন্তু যেখানে টিউশন যায় সেখানে তো আর ডায়েরি নেই। তো সে জায়গা থেকে ওনারা কি করেন বলতো, ওনারা ওই বইতে ডেট দিয়ে দিয়ে হোমওয়ার্ক দিয়ে দেয়। তো সেটা খুঁজে খুঁজে বের করে তারপরে করাতে হয়, মুখস্থ করাতে হয়। কোনোটা খাতায় লেখার আছে সেগুলো খাতায় লেখাতে হয়। তো এইগুলো তো করতে হয়। আর এদিকে দেখো উজ্জ্বল এসে বসে পড়েছে, তো ওর কাজ করছে। ওর কাজ বলতে ওর মোবাইল টেপাটেপি করছে, ওর কিছু কাজ আছে সেগুলোও করছে। আর এনাকে দেখো, আমি যেখানে যাব ইনি সেখানে যাব যাবে। জানো তো মা কটা দিন ধরে বলছে, মানে আমার বাবা বাড়িতে আমার মা, যে তোরা আসিস না, আমাকেও বলে। আর আমার দিদি ফোন করে আমাকে বলে, জানিস তো তোর এই কথাগুলো মা আমাকেও বলে। মানে আমাদের দুই বোনকেই বলে। এক কথাই বলবে যে তোরা কেন আসিস না, তোরা কেন আসিস না, মানে সব সময় এক কথা, তোরা কেন আসিস না। সবার বাড়ির মেয়েরা অনুষ্ঠান হলেই আসে, আহ পিঠে পুলি এত কিছু হচ্ছে চারিদিকে, আমার খেতে ইচ্ছা করছে না কারণ তোরা আসছিস না বলে ওই জন্য। তো কি করা যাবে বলো? ওই তো এই জন্য মা সবসময় বলে আয় আয় আয়। তো সেই জায়গা থেকে তো তারপরে আবার মাকে বোঝানোর চেষ্টা করি যে দেখো সব সব সময় তো যাওয়া সম্ভব না। তো এই এক কথায় দু কথায় মানে মারও একটু অভিমান হয়, অভিমান হওয়াটাই স্বাভাবিক, কারণ আমরাও যাই না, আর গেলেও হয়তো এবেলা গিয়ে ওবেলা চলে আসি। কিন্তু কি বলতো আমারও অভিমান হয় বা দিদিরও হয়। দিদিও বলে যে তুমিও একটু আসো, এসে কদিন থাকো। আবার আমিও বলি তুমি একটু আসো আমার বাড়িতে এসে কদিন থাকো। এবার মানুষ তো একটাই। এবার মা কি বলতো, আমার মা আমার দাদার ছেলে মেয়ে দুটোকে এত ভালোবাসে, তো সেই জায়গা থেকে ওদের স্কুল দিয়ে আসা, নিয়ে আসা, ওদের টিউশন সমস্ত কিছু মা করে। যেহেতু বৌদি ওদিকে ঘরের কাজকর্ম রয়েছে, বৌদি সেগুলো করে, রান্নাবান্না করে। তো মাও করে, মা রাতে রান্নাবান্নাগুলো করে, সংসারের টুকিটাকি কাজকর্ম এগুলো তো হাতে পাতে করে দেয়। তো সেগুলো কোনো ব্যাপার না। তো ওই জন্য সংসার ছেড়ে কিছুতেই মা আসতে চায় না। বলে যে এদিকে দেখ ওরা রয়েছে, আমি গেলে ওদের কষ্ট হবে, মানে সব সময় ওই দাদার ছেলে মেয়ে দুটোর কথা চিন্তা করে আফসোস করে, বলে আমি গেলে ওদের কষ্ট হবে। তখন আমি বলি যে তাহলে তুমি যদি না আসো, এইভাবে যদি বলো তাহলে আমরা কি করে সবসময় যেতে পারি বলো, তোমাকেও তো একটু আসতে হবে, তুমি আসো তারপরে যাব। এদিকে মা বলে তোরা আয় তারপরে যাব। মানে এই নিয়ে দ্বন্দ্ব আমাদের মধ্যে। তারপরে মা সেদিন বলছে যা আর তোদের বলবো না আসার কথা, তোদের আর আসতেও হবে না। এই নিয়ে আমার সাথে, দিদির সাথে আর মায়ের সাথে বেঁধেছে। বেঁধেছে বলতে মানে কিছুই হয়নি, মানে মা এইভাবে বলছে। তখন আমি আবার দিদিকে ফোন করেছি, আমি বলছি দেখেছিস তো মা রাগ করেছে, মা বলছে তোরা আসিস না কেন। আবার দিদি আবার বলছে যে আমাকেও এক কথা বলে, আমি আসতে বললে বলে আসতে পারছি না, আমার সংসারের এদিকে ছেলে মেয়েগুলোকে কে দেখবে। এদিকে আবার আমাদেরকে বলবে তোরা কেন আসিস না, সবারই সব মেয়েরা আসে, তোরা কেন আসিস না। আবার সেদিন বলছে আয় একটু চালের গুঁড়ো নিয়ে যা, একটুখানি গুড় নিয়ে যা, আমাকে সেদিন ফোন করে বলছে জানো না। তো এইভাবে বললে হয় বলো, সবসময় জানি আমারও যেতে ইচ্ছা করে, মন টানে, এবার আমাদেরও কি যেতে ইচ্ছা করে না বলো? কিন্তু কি করব, সবসময় যা আসাও সম্ভব নয়, সবসময় যাওয়াও সম্ভব নয়, সবটাই বুঝি।
তো সব দিকেই সবাইকে বুঝতে হবে, কারণ সংসার জীবনে একবার ঢুকে গেলে তারপরে সেখান থেকে বেরোনো খুব মুশকিল। সকালবেলা উঠে এদিকের ঘরের কাজকর্ম যেটুকুনি ছিল সব করা হয়ে গেছে। আর নিচে গেছিলাম, নিচে গিয়ে নিচের ঘরদোরগুলো মুছে দিয়ে আসলাম। মুছে দিয়ে নিচে দেখলাম বেসিনে অনেকগুলো বাসন জমে রয়েছে। তারপরে ওই বাসন কোসনগুলো মেজে নিয়ে আসলাম ওপরে। আর ওপরে এসে বালতির মধ্যেই নিয়ে এসেছি তো, আর নিচের ঘরদোরগুলো সব মুছে দিয়ে আসলাম, কারণ মায়ের মাও বলছে যে মায়ের শরীরটা ভালো লাগছে না, মায়ের শরীরটা খারাপ লাগছে। এই তো কৌশিক দাও চলে গেছে বাড়িতে, বাড়ি পুরো ফাঁকা। তো যাই হোক, আর এদিকে দেখো বাসন কোসনগুলো না সব গুছিয়ে নিচ্ছি, কারণ একটা বাসন এদিক ওদিক হলে না আমি খুঁজে পাই না, কারণ সব সব কিছু চোখের মধ্যে থাকে তো, নজরের মধ্যে। এবার একটা যদি এদিক ওদিক হয়, অগোছালো হয়, তখন সেই জায়গা থেকে খুঁজে পাই না। আর আমি সবসময় গুছা গুছিয়ে উঠতে পারি না, গুছিয়ে রাখতে পারি না। আগে একটা সময় ছিল যখন অনেক আগে, মানে বিয়ের পর পর, তখন সবকিছু পরিপাটি করে গুছিয়ে রাখতাম। তো গুছিয়ে রাখতাম বলতে সবই পরিষ্কার থাকতো ঘরবাড়ি, এখনও থাকে। কিন্তু এখন না একবার যে কাজটা করে উঠি দ্বিতীয়বার সেই কাজটা হাত দিতে অনেকটা সময় লেগে যায়, এটা কিন্তু আমাদের হয়। তো আস্তে আস্তে আমাদের যেহেতু আমাদের বয়সও বাড়ে, তারপরে আমাদের কি বলতো একটা সময় যখন রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়, শরীরের মধ্যে রোগ বাসা বাঁধে। তো তখন এটা সেটা হতেই থাকে। তো এত অস্বস্তি লাগে কি বলবো, মানে এই যেমন ধরো ঠান্ডা লেগেছে, সেটা কিছুতেই থামার নাম নেই, সেটা কিছুতেই শেষ হওয়ার নাম নেই। মনে হয় এই মাথা যন্ত্রণা করছে, এই এটা হচ্ছে, সেই এটা সেই সেটা হচ্ছে, মানে এই একটা ভয় মনের মধ্যে সারাক্ষণ থেকেই যায়। আর এদিকে দেখো আলু ঝুড়িতে আলু আলুগুলো মানে ভরে নিচ্ছি ঝুড়িতে। আর এই আলুগুলো এত ময়লা, আগে যখন আলু আসতো বাড়িতে তখন আমি আলুগুলোকে ধুয়ে রোদে দিয়ে শুকিয়ে তারপরে ঘরে তুলে রাখতাম। এখন সম্ভব নয়। এই যে বলি, সময়ের সাথে সাথে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়। এখনও এই কাটার সময় একটুখানি ধুয়ে নিই, মানে কাটার আগে একটুখানি ধুয়ে নিই। আর এখন ধুয়ে ওই রোদে শোকাতে দেওয়া মানে ছাদে যেতে হবে, সম্ভব নয়। তারপরে এই ঘরের মধ্যে আলো বাতাস ঢোকে না, রান্নাঘরের মধ্যে দেখা গেল আলুগুলো পচেই গেল। তো এত দাম দিয়ে আলু কিনে তারপর যদি পচাতে হয় তখন আর এক সমস্যা। তো এদিকে সবজিপাতিগুলো সব রেখে দিলাম। আর এদিকে এই ঝুড়িটার মধ্যে আলু পেঁয়াজ যা যা আর কি এনেছিল সব রেখে দিলাম। আর তারপরে আজকে বাজার থেকে মাছ এসছে, চারাপোনা মাছ। তো চারাপোনা মাছটা আজকে ভাবছি করবো না, আজকে রেখে দেবো, কারণ চারাপোনা মাছটা ছাড়ানোর আমার সময় হবে না। আর উজ্জ্বল বলছে মাছ খেতে ভালো লাগছে না, তারপরে পেটে একটু প্রবলেম হচ্ছে মোটামুটি অল্প স্বল্প সবার, যেহেতু পিঠে খাওয়া হচ্ছে আর ওই জন্য আর খাওয়া হলো না। আর এদিকে দেখো ভাত বসাবো বলে চাল ধুয়ে হাঁড়ির মধ্যে জল ভরতে বসিয়ে দিয়ে আসলাম। মাছটাকে ফ্রিজের মধ্যে তুলে রেখে এসেছি। মাছটাকে আজকে যেহেতু করবো না, আর আজকে শর্টকাট রান্না করব, এক পদে যা হোক একটা কিছু রান্না করব, কারণ আজকে সকাল থেকে এদিকের কাজকর্মগুলো করছি তো ঘরদোর গুছিয়েছি। আজকে একটু মোচা মানে মোটামুটি গা হাত পা ব্যথা হয়েছে।
পেস্তাকে কিন্তু খাবার দিয়েছি, তারপরে আমরা খাবার খাচ্ছি, ও ভাবছে যেন ওর খাবার নিয়ে বসে পড়েছি। এটা সবাই করে, এটা ওদের স্বভাব, কিছু করার নেই। তো দেখো চাউমিন করেছিলাম সকালে, সেটাকেই একটু ঠান্ডা করে করে ফু দিয়ে দিয়ে ওকে দিচ্ছি, মাইক্রোওভেনে গরম করে নিলাম। তো ও বলছে তুমি একটু খাও, তো আমি বললাম যে তুমি আগে খাও, আমি অল্প অল্প করে খাচ্ছি, তারপরে তুমি খেয়ে নাও, আমি বেশি খাবো না। তো এদিকে ওই তো দুজনে মিলে একসাথে মিলে বসে পড়েছি খাওয়াতে, মানে খেতে। আর প্রচণ্ড গরম, ও প্রথমে বললো যে একটুখানি ঠান্ডা করে দাও, এই সরি গরম করে দাও, গরম গরম খেয়ে নি। তারপরে যে গরম করে নিয়ে গেছি বেশি গরম হয়ে গেছে, তখন আর খেতে পারছেন না। তারপরে আমাকে বলছে ফু দিয়ে দিয়ে দাও, আমি খেতে পারছি না। আর ওকে খাইয়ে দিয়ে এদিকে দেখো আলু কাটতে বসে পড়েছি। আলুটাকে আগে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে জল ঝরতে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে। এবার আলুটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো মা আমাকে জিজ্ঞাসা করতে এসছে কি রান্না করবে, মা ভেবেছে মাছ করব। তো আমি বললাম যে না আজকে মাছ করব না, তো আজকে সয়াবিনই করব বাড়িতে, কারণ প্রতিদিন মাছ খেতে ভালো লাগে না। তো একটু নিরামিষ, একটু একটু এটা সেটা মাঝে মাঝে সবজিপাতি খেলে দেখবে একটুখানি মুখের টেস্টটাও বদলায় আর ভালো লাগে খেতে। তো আলুটাকে ভালো করে কেটে নিলাম, কেটে ধুয়ে আবার রেখে দিলাম জল ঝরতে। আর এদিকে পেঁয়াজ নিয়ে নিয়েছি কয়েকটা। তো আজকে ভাবছি শর্টকাটে রান্না করব, কারণ শর্টকাটে বলতে মশলাটাকেও বাটবো না, মশলাটাকে একটু ভালো করে কুচি কুচি করে ওই চপ চপারটা রয়েছে ওটার মধ্যে ইসে করে নেব, তো ওটা দিয়েই করব আজকে। মানে বোঝাই যাচ্ছিল না যে আমি মশলা করিনি, ওটাতে বেশ ভালোই হয়েছে। এবার থেকে ভাবছি ওভাবেই করব, মাঝে মাঝে যখন কুড়েমি লাগবে কাজ করতে তখন ওইভাবে দিয়ে ভালো করে মশলাটাকে একবার করে ঘুরিয়ে নেব, পুরো একদম কুচি কুচি হয়ে যাবে, খেতেও ভালো লাগবে, আর মশলা পুরো একদম মিশেও যাবে। তো এই যে এই তো কোনো রকমভাবে পেঁয়াজটাকে কেটে নিলাম। আর এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা। তো আর কিছুই দেবো না সেভাবে মশলাপাতি, আর তো গুঁড়ো মশলা রয়েছে, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবো না, হলুদ গুঁড়ো, তারপরে আর কি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো একটু একটু করে দেবো। আর এটা এবার ইসে করে নেব, তো নিয়ে এবার কুচিয়ে নিয়ে এটা, আর টমেটোটা ভাবছিলাম যে দেবো, তারপরে ভাবলাম যে না টমেটোটা হাতেই কেটে নিই, হাতে কাটলেই সুবিধা হবে। আর এইভাবে কিন্তু বিভিন্ন রকম জিনিস করে খাওয়া যায়। তো যেমন ওই যে অনেক রকম সবজি বলো, স্যুপের ক্ষেত্রে বলো, সেক্ষেত্রে কিন্তু এইভাবে কেটে নাও, কেটে নিলে সবজিটা একই রকম কাটা হবে আর ভালো লাগবে। তিনখানা টমেটো নিয়েছি। তো টমেটোগুলো না কাঁচা পাকা টমেটো ছিল, বেশ পাকা টমেটো হবে সেটা কিন্তু এখন আর পাওয়া যাচ্ছে না, এখন একটুখানি ওই কাঁচা পাকা কাঁচা পাকা এই ধরনের টমেটোই পাওয়া যাচ্ছে। আর প্রত্যেক বছর কাঁচা টমেটো একবার না একবার বাড়িতে আসে। আর কাঁচা টমেটোর চচ্চড়ি করি আমি, আলু টালু দিয়ে, বেশ খেতে ভালো লাগে। আর আমাদের বাড়িতে এই রেসিপিটা খেতে সবাই খুব ভালোবাসে। আমি এই রেসিপিটা বিয়ের পর থেকেই করি এই বাড়িতে এসে। আর মা বলে যে কণিকা ওইটা খেতে ভালো লাগে বেশ, আর সবাই ভালোবাসতো। যেহেতু বিয়ের আগে আমি খেতে ভালোবাসতাম, আমার মা বানাতো এই রেসিপিটা।
তো সেটা কাঁচা টমেটোর সেই রেসিপিটা আমি এ বাড়িতে এসে করতাম। আর এবছর আর সেই কাঁচা টমেটো বাড়িতে এখনও পর্যন্ত আনা হয়নি, কারণ এবছর না মানে আনা হয়নি বলতে বিভিন্ন রকম সবজি আনতে আনতে আর হয়তো মনে থাকে না বা জায়গা থাকে না ব্যাগে, আনা হয় না। যেহেতু ফুলকপি আর বাঁধাকপি ব্যাগের মধ্যে যদি দুটো করে ভরে নাও, তারপরে দেখবে এক্সট্রা জায়গা থাকবে না। আর এই যে পাঁচ কিলো আলু, তারপরে দু কিলো পেঁয়াজ, আর পেঁয়াজ কলি, বাঁধাকপি, ফুলকপি এই সমস্ত এনে তারপরে আর কিছু আনার মতো জায়গাও ছিল না। তো যাই হোক, প্রতিদিনই সেরকম হয়, আর ব্যতিক্রম কিছু না। এবার দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তো মোটামুটি বোঝাই যাচ্ছে না যে এটা আমি কিভাবে দিয়েছি, মানে কুচিয়ে দিয়েছি নাকি পেস্ট করে দিয়েছি। যেহেতু আদা টাদা কিছু বাটা দিইনি, ওই যে বললাম শর্টকাট রান্না করবো আজকে। আর ভেবেছিলাম আজকে সেদ্ধ খাবো, তো যাই হোক সেদ্ধ খাওয়া আর হলো না, কারণ সবসময় সেদ্ধ খাওয়া হয় না, চাইলে যেটা চাইবে সেটা তো হবে না, কারণ বাড়িতে আরো লোকজন আছে, তো তারা যদি খেতে না পারে, আসলে বাচ্চাগুলোকে নিয়ে বেশি টেনশন, ওরা খেতে পারবে না। ওরা যেহেতু সকালে সেদ্ধ খেয়ে স্কুল যায়, তো তারপরে দুপুরবেলা আবার সেদ্ধ ভাত দেবো, নিজেরই কেমন লাগে দেখতে দেখবে। তো যাই হোক, এদিকে দেখো সয়াবিনটা হয়ে গেছে, নামাবো। নামানোর আগে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এই যে শেষে কয়েকটা ধনেপাতা পড়েছিল, ধনেপাতাগুলো খাওয়াই হচ্ছিল না, কারণ কৌশিকদা ছিল তো, কৌশিকদা তরকারির মধ্যে ধনেপাতা দিলে কিছুতেই খাবে না, তারপরে বড়ি খায় না, চাল কুমড়ো খায় না, অনেক কিছু খায় না। তো আমি ভুল করে যদিও বড়ি রান্না করে ফেলেছিলাম একদিন, মনে ছিল না এক মানে একদমই পালং শাক দিয়ে বড়ি। তো এই দেখো, এই হচ্ছে ফাইনাল লুক।
স্নান হয়ে গেছে, আসলাম একটুখানি ছাদে। এই স্নানটা করে না যদি ছাদে না আসতে পারি, মনে হয় যেন আমি আর বেঁচে থাকবো না। এমনিতে যা শীত পড়েছে, সেই শীতে আর বেঁচে থাকবো কিনা সন্দেহ আছে। কান, গলা, মাথা কোথায় বলবো, কোথাও বাদ নেই, সব জায়গা বন্ধ হয়ে গেছে। কালকে থেকে উজ্জ্বলেরও কাশি হচ্ছে। এবার আমি চিন্তা করছি যে ওর গলায় তো এখানে ইসে রয়েছে, কাটা রয়েছে, প্লেট রয়েছে, তো কাশলে না কষ্ট হয়, ও কাশতে পারে না, হ্যাঁচি দিতে পারে না জোরে। তো আমি তাই বলছিলাম যে আমার হয় হোক, তোমার যেন না হয়, কারণ তোমার কাশি হলে খুব সমস্যা, কাশতে পারে না ও, মানে প্রাণ খুলে যে কাশিটা না, সেই কাশিটাও কাশতে পারে না। দেখো ফুলের বাগানে এসে বসেছি, ভাবছি ভাতের থালাটা নিয়ে এখানে চলে আসবো কিনা। আমি তো আসতে পারি, কিন্তু ওকে খাওয়াতে হবে, এবার ওকে খাওয়াতে গিয়ে দেরি হয়ে যায়, আমিও খেয়ে নিই। পুজো দেবো, ওই জন্য ফুল নিতে এসেছি, কারণও আছে ছাদে আসার। আর এসে এই যে সূর্যটা পুরো একদম মুখের মধ্যে লাগাচ্ছি, সূর্যের আলোটা, কারণ পিঠে দেওয়া যাবে না, পুরো একদম মুখের দিকে দিতে হয় যাতে মুখটা পুড়ে যায়। পুরো পুড়লেও কিছু করার নেই, কারণ আগে গরম হতে হবে, তারপরে ঘরে ঢুকতে হবে। এইখান থেকে যেই গিয়ে নিচে যাব, আমাদের একতলা হচ্ছে গরমকালের পক্ষে ভালো, আবার শীতকালের পক্ষে প্রচণ্ড ঠান্ডা। আবার আমাদের দোতলা হচ্ছে গরমকালের পক্ষে প্রচণ্ড খারাপ, কিন্তু শীতকালের পক্ষে তাও মোটামুটি ঠিক আছে, কিন্তু তাও ঠিক নেই, মানে ঠিক বলা চলে না, বুঝেছো বন্ধুরা? চলো নিচে যাই, কটা ফুল তুলি, ফুল তুলে নিচে যাই। এই যে আরেকজন এসছে আমার সাথে সাথে। গোপালকে স্নান দান করিয়ে একদম ঢাকা দিয়ে মুড়ি দিয়ে এসছি, কম্বল টম্বল। বলেছি গোপাল বসো, বসে থাকো, একটু গরম হয়ে নাও, তারপরে নিচে যাচ্ছি, ফুলটা আমি আরামসে গিয়ে তুলে নিয়ে আসি, না হলে আমি টপকে টপকে যাব, তখন আর কি হবে, কিছু করার থাকবে না।
আমাদের পালং শাকগুলো ছেঁড়া হয়েছিল, সেই পালং শাকের গোড়া থেকে আবার পালং শাক হয়েছে, মানে কাটা হয়েছিল, আবার হয়েছে, বেশ অনেকটা হয়েছে। আর লঙ্কা চারাগুলো দেখো বেশ কি দারুণ লাগছে, কি বড় হয়েছে, অনেকটা বড় হয়ে গেছে। চলো আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে তিনটে ফুল তুলেছি, মানে নিয়েছি, আর বেলপাতা আর হচ্ছে গিয়ে তুলসী পাতা। ঠিক আছে, একবার দর্শন করে নাও। ওই ভগবান শুরু করেছে, ওই দেখো টাইগার, টাইগার চিৎকার করা শুরু করেছে। আর শশা হয়েছে, বড় শশা হয়েছে, ওই দেখো একটা শশা বড় হয়েছে, নিচের দিকে ঝুলে রয়েছে। আর একটা এখানে হচ্ছে, একটা দুটো, আরো দু তিনটে রয়েছে, না আরো কয়েকটা বেরিয়েছে, দু তিনটে না বেশ অনেকগুলো বেরিয়েছে। চলো পেস্তা নাম, ধর পেস্তা গেট দেবো, নামো, হাওয়া ঢোকে এখান থেকে। গুড ইভিনিং, এখন বাজে সন্ধে সাড়ে ছটা সাতটা মতো হবে। আজকে মেয়ের, আজকে হচ্ছে মঙ্গলবার, মেয়ের আজকে নাচের ক্লাস ছিল, কিন্তু আজকে নাচের ক্লাসটা অফ করেছে। অফ করেছে বলতে মানে আমরা, আমি অফ করিনি, আজকে হচ্ছে ওদের পড়ার আন্টির অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি, ওই জন্য আজকে দিনটা ছুটি দিয়েছে। তো যাই হোক ভালোই হয়েছে। আর এখানে আমি দোকান থেকে বিস্কুট নিয়ে আসলাম, জানো বিস্কুট এনেছি, এই দেখো টোস্ট, টোস্ট বিস্কুট পাইনি, তো যেই কারণে দুটো মেরি বিস্কুট এনেছি, আর একটা হচ্ছে আর দুটো হরলিক্স বিস্কুট এনেছি উজ্জ্বলের জন্য। মেরি বিস্কুটটা পেস্তা আর আয়ুষ্মিতাও খায়, সবাই খায় মোটামুটি, ঠিক আছে ওটা বাদ দাও। আর আর দুটো বিস্কুট এনেছি, ওই বিস্কুট দুটো এক্সপায়ার্ড হয়ে গেছে, তো আমি সকালবেলা নিয়ে যাবো, এখন আবার যাবো, এখন আর যাবো না, এই সবে আসলাম বিস্কুট নিয়ে, তো এখন আর যাবো না, সকালবেলা নিয়ে গিয়ে বলবো। ছ মাস ডেট ছিল, মানে ছ মাস, ছ মাস কি ছ মাস পর্যন্ত ওটা ইউজ করতে পারবে, কিন্তু ছ মাসের ওভার হয়ে গেছে, সেপ্টেম্বর পর্যন্ত ডেট ছিল, ঠিক আছে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, বাবা চার মাস, চার মাস ওভার হয়ে গেছে। তো একটু গরম গরম চা খাই, কারণ যা ঠান্ডা পড়েছে, মা ঘর থেকে বেরোতে পারছে না, না আমরা ঘর থেকে বেরোতে পারছি, কোয়েলের ঠান্ডায় জ্বর এসে গেছে। তো গরম গরম একটু চা দিয়ে আসি, ওরা একটু খেয়ে নিক। আর বিস্কুট ছাড়া চা খেতে খুব কেমন একটা লাগে। মেয়েকে ওর হোমওয়ার্ক দিয়ে পড়তে বসিয়ে দিয়েছি, কালকে স্কুল আছে। আজকে মা বলছিল যে ওকে স্কুল পাঠাতে হবে না, থাক যা ঠান্ডা পড়েছে। তাই আমি বললাম বাড়ি বসে কী করবে, পাঠিয়েই দিই। তারপরে গোছগাছ করে পাঠিয়ে দিয়েছিলাম, তো ক্লাসটা করে এসছে। আর আজকে তো নাচের ক্লাসটা হলো না, কালকে আবার স্কুল আছে, তারপরে আবার টিউশনও আছে, তো হোমওয়ার্কগুলো তো করতে হবে, সে নিয়েই বসিয়েছি, ওকে বসিয়ে দিয়ে আসলাম, করতে দিয়ে আসলাম। আর এখন আমি চাটা করে নিয়ে গিয়ে সবাইকে একটু চা দিয়ে আসি, তারপরে বসে ওর হোমওয়ার্কটা করি, আর আমিও করি মানে ওকে করাই। ওগুলো ফেরত দিয়ে এসেছি। আর আমার মা বলেছে আমাকে, মা ছোট্ট ছোট্ট কাপে চা দেবে আমাকে, আজকে একটা ছোট্ট কাপে চা দেবে। আজকে তোমার চা খেতে ইচ্ছে করেছিল বিস্কুট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে? খুব ঠান্ডা পড়েছে বল বাবা, ওই জন্য তাই না? আমি কি তোমাকে ডেকেছি?
তোমা গুজিয়ে
ও পড়ে গেল, সঙ্গে সঙ্গে তুলতে হবে, মানে ভেজে ভেজাতে যতক্ষণ দেরি ভিজিয়ে তুলে দিতে হবে, ঠিক আছে? সঙ্গে সঙ্গে তুলে দিতে হবে।